Garfa ইঞ্জিনিয়ারিং পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার শহরের প্রথম সারির কলেজের ছাত্র। নির্যাতিতার দাবি, তার সঙ্গে একসময় সম্পর্ক ছিল ওই ছাত্রের, মাঝে বিচ্ছেদ ঘটে, সম্প্রতি ফের সম্পর্ক দানা বাঁধে, এমনই দাবি নির্যাতিতার। এবং তার অভিযোগ, গত একুশে ডিসেম্বর তাকে গড়ফায় এক বন্ধুর ফ্ল্যাটে নিয়ে যান অভিযুক্ত। এই সম্পর্কে বিস্তারিত জানবো, হিন্দোল দে আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। হিন্দোল, প্রথম সারির কলেজের এক ছাত্রকে গ্রেফতার করা হয়েছে, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ তার বিরুদ্ধে?
একেবারে যেটা পুলিশ সূত্রে খবর যে গতকাল Garfa থানায় একজন ছাত্রী তিনি অভিযোগ করতে আসেন, ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রী, যে তাকে ধর্ষণ করা হয়েছে গল্ফ Garfa থানার অন্তর্গত একটি ফ্ল্যাটে, এক বন্ধুর ফ্ল্যাটে নিয়ে যায় তারই এক বন্ধু, যার সঙ্গে কিন্তু সে কলকাতারই একটি নামী ইংরাজি মাধ্যম স্কুলে দীর্ঘদিন পড়াশোনা করেছে, তার সাথে সম্পর্ক ছিল, মাঝে সম্পর্কের বিচ্ছেদ হয় এবং তার পরবর্তী ক্ষেত্রে আবার নতুন করে সম্পর্ক তৈরি হয়েছিল। সেই সম্পর্কের পরিপ্রেক্ষিতেই কিন্তু সেই অভিযুক্ত যে আরেক ছাত্র, সে কিন্তু গত একুশ তারিখ তাকে নিয়ে আসে সেই বন্ধুর ফ্ল্যাটে এবং সেখানে তাকে জোর করে মদ খাওয়ানো হয়, অভিযোগকারী অভিযোগকারিনীর তেমনটাই দাবি, এবং সেই মদ খাওয়ানোর পর তাকে কিন্তু ধর্ষণ করা হয়েছে তেমনটাই অভিযোগ করা হয়। Garfa থানায় গতকাল এই অভিযোগ যখন হয়, তৎক্ষণাৎ Garfa থানার তদন্তকারী দলের সদস্যরা তারা কিন্তু বেরিয়ে পড়েন এবং তারা সেই অভিযুক্ত যে ছাত্র তাকে কিন্তু বাগুইআটি থেকে, বাগুইআটিতে তার বাড়ি, সেই বাড়ি থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনায় ছাত্রীর যেটা স্পষ্টত অভিযোগ, অর্থাৎ কিনা অভিযোগকারিনীর যেটা অভিযোগ, যে তাকে কিন্তু রীতিমতো তার তার বন্ধুর ফ্ল্যাটে, অর্থাৎ কিনা অভিযুক্তর বন্ধুর ফ্ল্যাটে নিয়ে আসা হয় এবং সেই অভিযুক্ত বন্ধুর ফ্ল্যাটে নিয়ে আসার পর তাকে মদ্যপান করানো হয়। মদ্যপান করানোর পর তিনি যখন খানিকটা অচৈতন্য হয়ে পড়েন তখনই কিন্তু তাকে ধর্ষণ করা হয়েছে, তেমনটাই অভিযোগ। এই গোটা অভিযোগের পরিপ্রেক্ষিতে Garfa থানার পুলিশ গোটা বিষয়টি তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে এবং যে বন্ধুর ফ্ল্যাটে এই ঘটনা ঘটানো হয়েছে সেই ব্যক্তিকেও, অর্থাৎ সেই যুবককেও কিন্তু ডাকা হবে, তেমনটা পুলিশ সূত্রে খবর। গোটা ঘটনায় অভিযোগকারিনীর সঙ্গে কথাবার্তা বলে আরও বিস্তারিত জানার চেষ্টা চালাচ্ছে Garfa থানা তদন্তকারী দলের সদস্যরা। অমৃতা।
ধন্যবাদ হিন্দোল তোমাকে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
তুই বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।